তো ভিউয়ার্স, এই হচ্ছে কাজীপাড়া শেওড়াপাড়া মিরপুর দশ নম্বরের সকালের অবস্থা। একটু একটু করে সামনে আগাচ্ছি, কখন যে জ্যাম থেকে বের হইতে পারবো অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rifat Hridoy, welcome to my YouTube channel and new video. তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বৃষ্টিময় সকালটা অনেক সুন্দর, কারণ ভোরবেলা থেকে ঢাকায় ভারী বৃষ্টি হয়েছে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, বের হইছে অফিসের উদ্দেশ্যে। তো ভাবলাম অফিসে যেতে যেতে একটা ভিডিও বানানো যাক। তো মূল কথায় আসি, আজকের টপিকটা হচ্ছে বৃষ্টিতে অথবা ভেজা রাস্তায় কিভাবে বাইক চালানো উচিত বা কিভাবে বাইক চালানো আমাদের জন্য সেফটি, এই বিষয়টা নিয়ে। এখন মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আমাদের অনেক ভাই আছে যারা নতুন গাড়ি চালানো শিখতেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা এই tips গুলো না জানেন তাহলে রাস্তায় হয়তোবা স্লিপ করে বা বড় কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, পসিবিলিটি আছে। তো সেই ভুলগুলো করার আগে ভিডিওটি দেখে নিন কিভাবে বৃষ্টিতে এবং ভেজা রাস্তায় আমাদের বাইক চালানো উচিত। তো ফার্স্ট অফ অল যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের বাইকের ব্রেক। বৃষ্টিতে অথবা ভেজা রাস্তায় বাইকের ব্রেকটা একটু কম কাজ করে। তো আমরা যখন বৃষ্টিতে অথবা ভেজা রাস্তায় বাইক নিয়ে বের হব তখন আমাদের মাথায় রাখতে হবে সামনের গাড়ি থেকে আমাদের বাইকটা মাঝখানে একটু ডিস্টেন্স রাখার জন্য। তার কারণ হচ্ছে আপনার যদি ইমার্জেন্সি ব্রেক ধরার প্রয়োজন হয়, দেখা গেল আপনি ব্রেক ধরছেন বাট আপনি গাড়িটা থামাতে পারলেন না, হয়তোবা স্লিপ করে পড়ে যাবেন অথবা সামনে যে গাড়িটা আছে এই গাড়ির সঙ্গে লেগে যাবে। এর কারণটা হচ্ছে বৃষ্টির পানি আপনার ডিস্কে অথবা ব্রেক শুতে চলে যাবে, ব্রেক প্যাডে চলে যাবে, যার কারণে ঠিকমতো ব্রেকটা কাজ করবে না। এর জন্যই সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সামনের গাড়ি এবং আমার যে গাড়িটা আছে এই গাড়ির মাঝখানে যেন বেশ কিছুটা ডিস্টেন্স থাকে। এই হলো প্রথম tips. এবং দ্বিতীয় tips টা হচ্ছে, তো এভরিওয়ান, দ্বিতীয় tips টা হচ্ছে টায়ার প্রেশার। নর্মালি আমরা যে টায়ার প্রেশারে চালাই তার থেকে একটু কম প্রেশার লাগবে বৃষ্টির দিনে গাড়ি চালানোর জন্য। তো নর্মালি আমাদের টায়ারে যে প্রেশারটা থাকে, কোম্পানি রেকমেন্ডেড প্রেশারটা, এটা পারফেক্ট, কিন্তু বৃষ্টির দিনে প্রেশারটা একটু কমানো উচিত আমি মনে করি। তবে হ্যাঁ, টায়ার প্রেশারটা কিছুটা কমানো হইলে মাইলেজটা ড্রপ করতে পারে, এটা সত্যি কথা। হ্যাঁ, মাইলেজ ড্রপ করবে, কিন্তু এটা নিজের জন্য বা বাইকের জন্য হলেও এটা সেফ। তো ফ্রেন্ডস, এই ছিল আমার দ্বিতীয় tips. এবং তৃতীয় tips টা হচ্ছে, যদি ভারী বৃষ্টির মধ্যে বাইক ড্রাইভ করতে হয় সেই জন্য হচ্ছে আপনি ইন্ডিকেটারগুলো জ্বালিয়ে দেবেন, কারণ দেখা গেল যে আপনার পিছনে যে গাড়িগুলো আছে, প্রাইভেট কার বা বাস যাই থাকুক, তাদের সামনের গ্লাসগুলো একটু ঘোলাটে হয়ে যায়, যখন বৃষ্টি নামে তখন একটু ঘোলাটে হয়ে যায়। তো যার কারণে আপনি যদি ইন্ডিকেটারগুলো জ্বালিয়ে দেন তখন সে বুঝতে পারবে যে সামনে যেহেতু লাইট জ্বলবে নিভবে, সামনে এসে বুঝতে পারবে যে সামনে কিছু একটা আছে এবং সে সেই রকমভাবে সেই সেফলিভাবে ড্রাইভ করবে। তবে হ্যাঁ, আপনারা কেউ সিঙ্গেল ইন্ডিকেটার ব্যবহার করবেন না। যদি আপনাদের চারটা ইন্ডিকেটারে যদি জ্বলে অথবা ইমার্জেন্সি ইন্ডিকেটার যদি জ্বলে তাহলে আপনারা সেটা জ্বালাবেন, কোনো সমস্যা নেই। আর যদি সিঙ্গেল লেনে আপনারা যদি চলাচল করেন তাহলে অবশ্যই সামনের হেডলাইটটা জ্বালিয়ে রাখবেন, কারণ উল্টা পাশ থেকে যে গাড়িগুলো আসবে সেটা যেন দেখে বুঝতে পারে যে আপনি যাচ্ছেন। তো এভরিওয়ান, চার নাম্বার tips টা হচ্ছে, ও মাই গড, এইখানে এই সময়ে তো জ্যাম থাকার কথা না। ওকে ফ্রেন্ডস, তাহলে জ্যামটা থেকে বের হয়ে তারপর আবার আসতেছি। বিশ মিনিট অপেক্ষা করার পরও জ্যাম থেকে বের হইতে পারলাম না। আসলে এটা জ্যাম না, এটা হচ্ছে সকালে যে বৃষ্টিটা পড়ছে, ভারী বৃষ্টিটা পড়লো, এই বৃষ্টিতে এত পরিমাণে পানি উঠে গেছে রাস্তায়, কাজীপাড়া, শেওড়াপাড়া এবং মিরপুর দশ নাকি পুরোটাই পানির নিচে। অনেকে বলতেছে সামনে নাকি মাজা পর্যন্ত পানি। তো আমি চিন্তা করতেছি বাইক নিয়ে কীভাবে সামনে আগাবো, এখন যে পিছনের দিকে যাব সেটারও কোনো উপায় নাই। একটু একটু করে সামনে আগাচ্ছি, কখন যে এই জ্যাম থেকে বের হইতে পারবো অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে কাজীপাড়া, শেওড়াপাড়া, মিরপুর দশ নম্বরের সকালের অবস্থা। এখান থেকে কখন বেরোতে পারবো জানি না। এখানে তো পানি কম, সামনে নাকি আরও পানি বেশি আছে। কিছু গাড়ি আছে, সিএনজি প্রাইভেট কার সামনে স্টার্ট বন্ধ হয়ে গেছে, গাড়িগুলো আর স্টার্ট নিতেছে না নাকি, এর জন্য হচ্ছে পিছনের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো সামনে আগাইতে পারতেছে না এবং এই জ্যামটা চলে গেছে একবারে হচ্ছে আগারগাঁও পর্যন্ত। তো আমার চতুর্থ tips টা এখানেই শেষ করতে হবে, কারণ এখান থেকে এই পানি পার হয়ে কবে বের হবো এটা বলা যাচ্ছে না, কারণ সামনে অনেক গাড়ি বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে নাকি, ওইগুলো সরালে তারপর হচ্ছে যেতে পারবো। তো চতুর্থ নাম্বার tips টা হচ্ছে রাস্তার মাঝখানে এবং দুই পাশে দেখবেন সাদা রং দিয়ে আর্ট করা থাকে, মানে লেন দেওয়া থাকে, ওই ওভারটেকিং করবেন বা ওভারটেকিং করবেন না, ওভারটেকিং করা নিষেধ, এরকম কিছু দাগ দেওয়া থাকে। তো কখনোই ভেজা রাস্তায় আপনারা এই দাগের উপর দিয়ে গাড়ি চালাবেন না, কারণ এটা এমনিতেই পিছলা হয়ে থাকে, পিচ্ছিল হয়ে থাকে। তো এই পিচ্ছিলের কারণে আপনার চাক্কাটা একটু স্লিপ করতে পারে, তখন আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভুলেও এই কাজটা কখনোই করবেন না। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে, কারণ এখান থেকে কখন বের হব জানি না। এবং আরেকটা কথা অবশ্যই না বললে নয়, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।